নমস্কার, আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে সৌরভ টেক্সটাইলের পক্ষ থেকে। আপনাদের ভালোবাসায় আগের ভিডিওতে অনেক ভালো রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে, তো আপনাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকেও ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আপনাদের বলবো একটা নিজের পেজে শেয়ার করুন এবং একশোটা শেয়ার করুন, পঞ্চাশটা হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করুন আর একটা লাইক করুন। তার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা আকর্ষণীয় গিফট। আপনাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের ভিডিওটি সাপোর্ট করুন একটু। তো এইভাবে আপনাদের গিফট চলে যাচ্ছে, এরকম প্যাকেট হিসেবে গিফট চলে যাচ্ছে, ঠিক আছে।
আজকের গিফটে কী থাকছে?
আজকের গিফট থাকছে মেনলি আজকে সুন্দর একটা জামদানি পেয়ে যাচ্ছেন।
দেখি জামদানিটা কি দেখানো যাবে?
জামদানি আজকে এটা পেয়ে যাচ্ছেন, এটা গিফট পেয়ে যাচ্ছেন, এইরকম টাইপের গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরম টাইপের জামদানি পেয়ে যাবেন, তাই তো?
যা যে যেই কালারটা চাইছেন সেই colour, All over work রয়েছে, যে যেই কালারটা চাইছেন সেই কালারটাই পেয়ে যাবেন,
এটাও তো অল over. আচ্ছা আচ্ছা, তাহলে এরম টাইপের গিফট কাস্টমার পাবে।
এইরকম টাইপের কাস্টমার পাবে।
আচ্ছা আচ্ছা,
আজকে ফার্স্ট কালেকশন নিয়ে চলে এসেছি তসর। তসর আপনারা কত টাকায় কিনেছেন? চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা। আজকে চারশো টাকারও নিচে আপনারা আপনারা তসর পেয়ে যাচ্ছেন। দেখুন এত সুন্দর কালেকশন, মান এত সুন্দর কালেকশন মাত্র তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, থ্রি নাইন জিরো অনলি।
এটা অল বডি তো? এটা অল বডি তো?
হ্যাঁ, অল বডি ওয়ার্ক রয়েছে মাত্র তিনশো নব্বই টাকায়। এত সুন্দর, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে। যার যত পিস লাগবে সে তত পিসই বুকিং করতে পারেন। প্রচুর কালার রয়েছে, আপনারা শুধু কালারগুলো দেখে নিন, কত কালার ভ্যারাইটি রয়েছে। যার যত পিস লাগবে সে তত পিস বুকিং করুন। দেখুন কত কালার ভ্যারাইটি রয়েছে, আপনারা শুধু দেখুন। আপনারা যদি মনে করেন হোলসেল রেটে ব্যবসা করবেন, আপনাদের ব্যবসার জন্য আপনারা বলছি, যদি এক পিস মাল ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেটাও আপনারা পেয়ে যাবেন। দেখুন নেক্সট আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, অল ওভার ওয়ার্ক রয়েছে। দেখুন কত সুন্দর কালেকশন, অল ওভার ওয়ার্ক রয়েছে।
এটা প্রাইস কি থাকছে?
এগুলো জরির মধ্যে কাজ রয়েছে। এর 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 প্রাইস রয়েছে মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র থ্রি টু জিরো।
মাত্র তিনশো কুড়ি টাকা।
এত সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন। আপনারা কত টাকায় কিনেছেন এরকম অল ওভার ওয়ার্কের শাড়ি?
শাড়িটা তো দেখতে পাচ্ছি একটা ইউনিক শাড়ি।
দেখুন এত সুন্দর একটা ইউনিক শাড়ির মধ্যে রয়েছে। দেখুন অল ওভার ওয়ার্ক রয়েছে। এর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আপনাদের বলবো আপনারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, টোটাল গাইড করে নেবো আপনাদের। বাঙালি মানে জামদানি শাড়ি। এই আরও একটি সফট কোয়ালিটির মধ্যে চলে এসেছি, অল ওভার ওয়ার্ক রয়েছে। এই নেক্সট একটা কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন এত সুন্দর কালেকশন, এর প্রচুর দশ থেকে বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এর প্রাইস রয়েছে মাত্র চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো অনলি। এত সুন্দর কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আপনাদের বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা টোটাল গাইড করে নেব আপনাদের।
নেক্সট আরও একটি কালেকশন নিয়ে চলে আসছি। দেখুন এর প্রচুর কালার ভ্যারাইটি হয়ে যাবে। দেখুন সব কটা জামদানির মধ্যে আজকে শাড়ি হতে চলেছে, সব কটা জামদানির মধ্যে হতে চলেছে আজকে video.
এটা কি all body work?
All body work রয়েছে। এর প্রাইস চলে যাচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা। এত সুন্দর কালেকশন দেখে নিন, এত সুন্দর কালেকশন, এটা সবাই পরতে পারবে। মাত্র ফাইভ সেভেন জিরোতে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন।
এর কটা কালার হবে?
এর মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন আজকে ইউনিকের মধ্যে হতে চলেছে। আপনাদের বলবো আপনারা স্ক্রিনশট নিন এবং বুকিং করুন। যারা চাইছেন ব্যবসা করবেন সেটাও আপনারা করতে পারেন। আজকে এক পিস মালও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
যারা পেমেন্ট করে মাল নিতে চাইছে তাদের জন্য শিপিং চার্জেসটা কী পড়বে?
তাদের জন্য শিপিং চার্জ পড়ে যাচ্ছে পার কেজিতে পঞ্চাশ টাকা, পুরো
কারণ এটা জিজ্ঞেস করার কারণ হচ্ছে একটা কারণ সিওডিতে মোটামুটি একশো থেকে এক দেড়শো টাকা অবধি শিপিং চার্জ চলে যায়।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চাশ টাকা। এবং যারা চাইছেন পেমেন্ট না করে সেটাও আপনারা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের শিপিং চার্জটা একটু বেশি পড়ে যাবে। আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, দেখুন জামদানির ওপর। সামনেই পুজো, পুজো আর বেশি দিন দেরি নেই। আপনাদের বলবো আপনারা স্ক্রিনশট নিন আর বুকিং করুন। যারা চাইছেন ব্যবসা করবেন সেটা আপনারা করতে পারেন, ব্যবসার জন্য আপনারা নিতে পারেন।
এটা তো অল বডি ওয়ার্ক মনে হচ্ছে।
অল বডি ওয়ার্ক রয়েছে। এর রেট রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই। দেখুন এত সুন্দর একটি কালেকশন মাত্র ফাইভ নাইন নাইন জিরোতে পেয়ে যাবেন। নেক্সট আরও একটি কালেকশন নিয়ে চলে আসছি। দেখুন এই হচ্ছে কালেকশন, মাসলিনের মধ্যে হবে। এরও মিনিমাম দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে দেখুন। এর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এগুলো পিওর মাসলিনের মধ্যে চলে আসছে। অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র ফাইভ ফাইভ জিরোতে পেয়ে যাবেন এত সুন্দর collection, only five five zero. দেখুন এর মিনিমাম দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। যার যত পিস লাগবে স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করুন। নেক্সট আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। মেইনলি আজকে জামদানির ওপর ভিডিওটি হতে চলেছে। এইগুলো সফটের মধ্যে হয়ে যাচ্ছে। দেখুন দারুণ একটা কালেকশন নিয়ে চলে এসেছি, অল বডি ওয়ার্ক রয়েছে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অল বডি ওয়ার্ক হচ্ছে, দেখুন এত সুন্দর একটি কালেকশন, ভাবা যায় এত সুন্দর একটি কালেকশন মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখুন এত সুন্দর কালেকশন, প্রচুর দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, সব কটা ইউনিক কালেকশন হয়ে যাবে।
আজকে তো যে কটা শাড়ি দেখতে পাচ্ছি সব কটাই ইউনিক কালেকশন।
মাত্র ফাইভ ফাইভ জিরোতে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন।
এগুলোর কটা কালার হবে?
এতে দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি। আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, দেখুন অল বডি ওয়ার্ক রয়েছে। এই যে সাদা লালের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে এবং প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আপনাদের বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, টোটাল গাইড করে নেব। অল বডি ওয়ার্ক রয়েছে এটা, এর প্রাইস চলে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
এটার কতগুলো কালার হবে?
এর মিনিমাম দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি চলে আসবে, minimum all body ওয়ার্ক রয়েছে।
এটা তো all body colour work রয়েছে।
মাত্র ফাইভ ফাইভ জিরোতে পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন দেখুন, এই হচ্ছে কালেকশন। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, এত সুন্দর কালেকশন দেখুন। এই শাড়িগুলো আপনারা সবাই পরতে পারবেন। দেখুন এত সুন্দর কালেকশন, All body work রয়েছে।
এটাও তো all body।
দেখুন এগুলো সব জরির কাজ করার মধ্যে রয়েছে। এত সুন্দর কালেকশন দেখুন, প্রচুর দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এর প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। এত সুন্দর কালেকশন দেখুন, এত কমে মাল দিচ্ছি।
আচ্ছা, আপনারা এত কমে মাল দিচ্ছেন কি করে?
আপনারা, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজে নিজেরা মাল তৈরি করে থাকছি, এই জন্য আমরা এত কমে আমরা আপনাদের মাল দিতে পারছি।
আচ্ছা, কোয়ালিটি সব কাপড়ের ভালো তো?
কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন আজকে কোয়ালিটির ওপর নির্ভর করছে।
আচ্ছা, আপনারা কি লটের কাপড় বিক্রি করেন?
কোনো লট না, কোনো ভুয়ো না, কোনো ভাওতা না। আপনাদের বলবো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা টোটাল গাইড করে নেবো। আর যারা চাইছেন যে আমরা ভুল বলছি বা এরকম কিছু, আপনাদের বলবো একবার হলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা কথা বলুন।
আচ্ছা, কেউ যদি মনে করে যে অনলাইনে মাল বুকিং করে দেবে, সেক্ষেত্রেও সম্ভব তো?
হুম, সেটাও সম্ভব। আপনাদের বলবো আপনারা শুধু কন্ট্যাক্ট করুন, কোনো ভুয়ো না, কোনো ভাওতা না। আপনাদের বলবো ভিডিওটা সঙ্গে রাখুন আমাদের। এই বুটিক কালেকশানের মধ্যে হতে চলেছে। দেখুন এত সুন্দর কালেকশান। আমরা হচ্ছে এইগুলো মেনলি ভিডিওর মধ্যে দেখাই না, আমরা এগুলো কাস্টমারের ডিম্যান্ড থাকলে আমরা এগুলো শুধু তৈরি করে দিই। তার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ করতে হবে এবং পেমেন্ট করে আপনাদের এগুলো বুকিং করতে হবে।
এটার দাম কি থাকছে?
এটার দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। এত সুন্দর, এগুলো পিওর খাদির মধ্যে হতে চলেছে।
আচ্ছা, আপনাদের আর কি এরম টাইপের খাদির শাড়ি আর কি বুটিক কালেকশনের স্টার্টিং কত থেকে থাকছে?
এগুলো স্টার্টিং থাকছে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র পনেরোশো।